এখানে আমাদের সকাল সকাল সাকিব এসছে। কাজে যাবি নাকি?
না না, কাজ না।
এখানে দেখতে পাচ্ছ আমার সকাল সকাল প্রিয় বন্ধু চলে এসছে। চলো স্কুলের জন্য রওনা দিলাম। চলো স্কুলে চলে এসেছি, স্কুল থেকে বার হবার পথে আবার কথা হবে। প্রিয়াংশু আর সাবিরকে বললাম চ ভাই একটু ঘাটতে ঘুরে আসি। আমরা তিনজন মিলে একটু ঘাটে যাবো, ঘাটে গিয়ে একটু বসবো। এখন দেখতে দেখতে ক্লাস 10 পর্যন্ত পৌঁছে গেলাম আমরা, ক্লাস 5 থেকে। আর এই একটা আছে, এই কিছুদিন হালেই মানে ছট পুজোতে দেবরাজঘাটে ডুবে দুটো ছেলে মারা গেছে। তার জন্যই কাটোয়া থানা থেকে আমাদের মরাঘাটে এইখানে একটা পোস্টার টাঙানো আছে, দেখে নিতেই পারো। সবাই সাবধানে চান করো, যেই এসো সাবধানে একটু চান করো। আমি একটা ছোট্ট করে তোমাদের একটা কথা বলি, এই যে কুকুরগুলোকে দেখছো না, আমি যে কুকুর ছাগল এদেরকে যে ভিডিওতে নিই, তো এদেরকে ভিডিওতে নিই বলে খারাপ ভাববে না তোমরা, ঠিক আছে? এদের আমার খুবই ভালো লাগে। মানুষ বেমান হতে পারে কিন্তু এরা বেমান নয়। এখানে আমার দুপুরবেলায় লাঞ্চ চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আছে পাবদা মাছ, আর এখানে একটা তরকারি যেটা সকাল, আর এখানে ভাত ডাল। চলো ঝটপট সেরে ফেলি। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল আবার দেখা হচ্ছে।
Where you want gone? Why you want act like that?